Hello friends, good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। 12 মিনিটের ভিডিও করেছি আজকে, কি আর করা যাবে বলো, ছোট্ট হয়ে গেল। তো দেখো তো বন্ধুরা, আমাকে কেমন লাগছে এই রেড কালারের পাশমিনা শাড়িটা পরে। তো আমার সাথে ম্যাচিং করে কিন্তু সোমনাথ আজকে একটা জামা পরে নিয়েছে। আমাদের দুজনকে ম্যাচিং ম্যাচিং করে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা সকাল সকাল যাচ্ছি হচ্ছে নিমন্ত্রণ রয়েছে এক জায়গায় সেখানে। আর ওদিকে আমার সোনা মাম্মামকে সকালবেলা স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে পাঠিয়ে দিয়েছি আমার মায়ের বাড়িতে। যেহেতু হাই রোড ধরে যাব অনেকটা রাস্তা, তাই মেয়েকে নিয়ে যাচ্ছি না। আর জনিকে কিন্তু সকালবেলা মাংস দিয়ে ভাত দিয়ে দিয়েছি, আবার বাড়িতে এসে তারপরে আবার ভাত দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, আমি পুরো রেডি, একদম সিম্পলের ওপর সেজেছি, জাস্ট শাড়িটা একটা ভালো শাড়ি পরেছি আর কিছুই না। আর ম্যাচিং করে একটা কানের লিপস্টিক, আর কিচ্ছু সাজিনি, ঠিক আছে? তো চলো আমরা দেখো বেরিয়ে পড়েছি বন্ধুরা। আর গাড়িতে তেল ভরতে হবে, তো সেটাই করছি এখন আমরা। আর তারপরে সোজা হাই রোড ধরে টান টান বেরিয়ে যাব। আর এখানে এসে আমার একজন পরিবারের দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তো বারবার করে বলছিল যে আমার ভিডিও দেখে, আমার খুব ভালো লাগে। তো আমার কথা, আমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছিলো। তো সেটা যাই হোক আমি মিউট করে দিয়েছি। বারবার করে বলছিল তোমার খুব ভালো লাগে, তোমার খুব ভালো লাগে, খুব মিষ্টি তুমি, ভালোবাসি খুব, এটাই বারবার করে বলছিল। তো যাই হোক, আমারও খুব ভালো লেগেছে ওনার সাথে আলাপ হয়ে, কারণ চেনা মানুষের সাথে, পরিবার কারোর সাথে দেখা হলে সত্যি মনটা ভীষণ ভালো লাগে গো, ভীষণ। যাই হোক, তারপরে চলে আসলাম দেখো প্রসাদ খেতে। আর এখানে সব কটা প্রসাদই তো আমার প্রিয়, তো সবই খেয়ে নিয়েছিলাম। আর দুজনা মিলে, মানে আমি খেয়েছি, শুধু দুজনা মিলে না, সোমনাথ খায়নি। আর তারপরে এখন আমরা বসেছি লাঞ্চে। তো দেখা যাক কি আছে খাওয়া দাওয়া, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। খেতে বসে খুব গরম লাগছিল, কারণ ভিতরে এতক্ষণ এসিতে বসেছিলাম আর বাইরে এসে গরমের মধ্যে একটু কষ্ট হচ্ছিল আজকে। কারণ একটুও মানে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু সে বৃষ্টি হলে কী হবে, ওয়েদার ঠান্ডা হচ্ছে না, বুঝলে তো, সেটাই। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। দেখো ফার্স্টে দিয়েছে কিন্তু বেগুনি। তো বেগুনিটা আমি তো একটু খেয়েও ফেলেছিলাম, কারণ আর মানে এটা অ্যাকচুয়ালি ভেজ ডালের সাথে খেলে বেশি টেস্ট লাগতো। তারপরে ডাল চলে এসেছে, তো অল্প একটু বেগুনি ছিল আমার কাছে। তো দেখো ভেজ ডালটা কিন্তু ভীষণ ভালোবাসি, বিশেষ করে কোনো নেমন্তন্ন বাড়িতে গিয়ে। এখন তো আর পাওয়াই যায় না, কেউ করেই না গো, কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, তারপরে ছিল পনিরের তরকারি। সবকটা রান্না না জাস্ট দারুণ দারুণ হয়েছিল, দারুণ। আমি তো ভীষণ ভালো খেয়েছি। তারপরে চাটনি পাঁপড় দিয়ে শেষ করলাম খাওয়া। লাস্টে কিন্তু মিষ্টি ছিল, কিন্তু মিষ্টিটা আমরা খাইনি, মানে মিষ্টি জানোই তো আমি ভালোবাসি না খেতে। চাটনি পাঁপড়টা খাই, কারণ না অত কিছু খাওয়ার পর তাহলে আর গা পাকানো ব্যাপারটা থাকে না, সেই কারণে চাটনিটাও খুব ভালো হয়েছিল। তো আমার বরমশাই এখন আমাকে হেলমেট পরিয়ে দিচ্ছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, বুঝেছো? আমাদের কিন্তু আরও একটা নিমন্ত্রণ ছিল, সেটা হচ্ছে যেতে পারলাম না, এটাই আসাটা দরকার ছিল খুব, সে কারণে ওটাই যেতে পারলাম না। সেটা হচ্ছে দেখতে পাবে তোমরা একটু পরেই, চলো সঙ্গে থাকো।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna.
তো তোমাদেরকে বলছিলাম না যে আমাদের আরও একটা নিমন্ত্রণ ছিল, সেটা কিন্তু বাড়ি যেতে যেতেই দেখতে পেয়েছি। সেটা হচ্ছে আসলে আমার ছোটো মা কাকা ছোটো মাদের রথের নিমন্ত্রণ। তো সেটাই যেতে পারিনি, কারণ সেটা না গেলে আমার শাশুড়ি ননদরা ছিল, তো ওরা তো রক্ষা করতে পারবে। কিন্তু আমার যে আরেকটা যেটা ছিল ইন্ডিভিজুয়াল নিমন্ত্রণ, সেটাই আমার যেতেই লাগতো। তো ওই যে দেখো আমার দেওর রয়েছে রথের ওপরে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে আমার কাকা শ্বশুরও রয়েছে। তো আমি আবার সোমনাথকে বললাম যে গাড়িটা একটু ঘোরাও, আমি আরেকবার ওদেরকে দেখাই বা আমি নিজেও আরেকবার দেখি। তো সোমনাথ গাড়িটা আবার ঘোরালো। তো যাই হোক, রথ বেরিয়ে গেছে, রথটা এখন বাইরে যাবে। আর আমাদের বাড়ির রথ ওঠা কাকা ছোটো মাদের করে আর কি প্রত্যেক বছর। তো চলো তোমাদেরকে আরেকবার দেখাই। দেখো কাকাও রয়েছে সামনে, কাকা আবার আমার দিকে তাকালো। এই যে সামনে কাকা, এই দেখো কাকা রয়েছে গলায় সাদা কাপড় দিয়ে, আর এই যে আমার দেওর ওপরে রয়েছে। তো যাই হোক চলো, ওটাই আর যেতে পারিনি, এইটাই গিয়েছিলাম, ওটাই না শাশুড়ি ননদরা গেছিলো। আর এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি আর কি, বাড়ির দিকে যাব। বা রাস্তা রানাঘাটে ঢুকে গেছি বলে আর কি ওদের সাথে দেখা হয়ে গেল রাস্তায়, রথ নিয়ে বেরিয়েছে তো। তো চলো বন্ধুরা, এখন বাড়িতে ঢুকছি, ঢুকে মেয়েকে একটা ফোন করে দেবো যে আমরা বাড়িতে ঢুকে গেছি। মা সময় মতো মেয়েকে নিয়ে চলে আসবে। আর চাবিটা সোমনাথের কাছেই ছিল, তো আমি তো কোনো ব্যাগ ট্যাগ নিয়ে যাইনি আজকে, শাড়ির সাথে ব্যাগ দুটো সামলাতে পারবো না, সে কারণে আমি আর ব্যাগ নিয়ে যাইনি। আমি সোমনাথের ব্যাগের মধ্যেই চাবি টাবি দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো অনুষ্ঠান হচ্ছে, তোমাদেরকে বললাম ছোটো মাদের অনুষ্ঠান আজকে। তো এখন তালা খুলবে, ঢুকবো, ঢুকে তারপরে সবার আগে ভাত বসাতে হবে, কারণ জনিকে খেতে দিতে হবে। জনিকে এক রাউন্ড মাংস দিয়ে ভাত দিয়ে গেছি, আবার বাড়িতে এসেই দেবো। ওই মাঝখানে 3 ঘন্টা 3.5 ঘন্টার গ্যাপ ছিল, অসুবিধা হবে না কোনো।
ভগবান সারা মিষ্টিটাও কেড়ে নিল জীবন থেকে। আর কি কাটবে? লাড্ডু। না না, আজ সব খেয়ে নিতে পেরে যাবো তো।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে বাজে হচ্ছে 4:03, 4:03 বাজে। ওরে বাবা, কি সুন্দর মেঘ করেছে, পোড়া রোদ্দুর। আমার এই জানলাটা ভালো জায়গায়, মানে পোড়া রোদ্দুরও দেখতে পাচ্ছি, তার সাথে এক ওই কোনায় কুচকুচে কালো মেঘটাও দেখতে পাচ্ছি। যাই হোক, আমি আসলাম রান্নাঘরে, জানলা টানলা খুললাম। এখন যেটা করব সেটা হচ্ছে ভাত বসাবো। সকালবেলা জনিকে একবার ভাত দিয়ে বেরিয়েছিলাম, মাংস দিয়ে ভাত বেরিয়ে দিয়ে বেরিয়েছিলাম, অল্প কটা ভাতই ছিল, গরম করে দিয়েছিলাম মাংস দিয়ে। আর এখন ভাত বসাবো, ভাতটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে জনিকে আরেকবার ভাত দেবো। আর আমাদের রাত্রের জন্য রান্না আর কি, বুঝেছো হচ্ছে ব্যাপার। চাল ধোয়া হয়ে গেছে, ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম। প্রচুর মেঘ করেছে, চলো ভাতটা হোক, আর দেখি কি রান্না বান্না করবো বুঝতে পারছি না। এখন তো শরীরে জোর ক্ষমতাও নেই, বুঝতেই পারছো, খুব টায়ার্ড। এখন একটুখানি ঘরে গিয়ে শোবো আমি, কারণ রাতে খাওয়া দাওয়া হবে তো, অনেকটা সময় আছে, ধীরে সুস্থে চিন্তা ভাবনা করা যাবে। এখন এরকম হচ্ছে কেন, কেমন বেঁকে রয়েছে হাঁড়িটা জানো, এই দিকে বসাই বাবা, রিস্ক নিয়ে লাভ নেই। আর আমার এই গ্যাসটা চেঞ্জ করাটা না খুব দরকার, খুব দরকার চেঞ্জ করা। 5 বছরে কিছু হয় না, কিন্তু আমার বৃষ্টির জল, পুরোনো বাড়িতে থাকতে বৃষ্টির জল পড়ে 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 আমার খুব প্রবলেম হয়ে গেছে এই ওভেনটায়। ওভেনটা না পাল্টালেই নয়। দেখি সোমনাথকে বলবো ওভেনটা পাল্টানোর আগে রান্নাঘরটা ইয়ে করব, ডিপ ক্লিনিং করব, রান্নাঘরের মালপত্র সব বের করে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব, করে তারপরে একটা নতুন ওভেন কেনার খুব ইচ্ছা আছে। আর ওই বোনদের বাড়ির জানলায় দেখলাম একরকমের ফ্যান লাগিয়েছে, ওই রকম টাইপের ফ্যান আমার জানলায় লাগানো যাবে নাকি, তাহলে খুব ভালো হতো। দেখি চিন্তা ভাবনা করি। চলো ভাত বসিয়ে দিয়েছি, আর একটু ডাল করব, পরে করব, রাতে খাওয়ার আগে ডাল করব। চিকেন সিদ্ধ আছে, জনিকে তো দিয়ে দেবো, তারপরে রাতের চিন্তা পরে সন্ধ্যাবেলা করছি। কোন ডাল করবো আর একটা কিছু করলেই হয়ে যাবে। যাই হোক চলো ঘরে গিয়ে রেস্ট নিই, পরে আসছি, পরে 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 আসছি। খুব ক্লান্ত লাগছে গো, খুব। গরম গরম চা, কোন বিস্কুটটা খাবে তোমরা কমেন্ট করো। এই বিস্কুটটা খাবে না এই বিস্কুটটা খাবে?
আর সাথে হচ্ছে পঞ্চায়েত পজ করে রাখা আছে। অনেকদিন ধরে ওয়েট করছিলাম কবে পঞ্চায়েতের সিজন 4টা দেবে, তো সিজন 4 দিয়ে দিয়েছে।
সিজন 4 তুলে দেখাও।
চলো পঞ্চায়েত ফুলেরা, হ্যাঁ তোমরাও দেখতে পারো অ্যামাজনে না, হ্যাঁ অ্যামাজন প্রাইম। চলো চা খাই। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30, আর আসলাম একটুখানি পপকর্ন করতে। তো আমার হয়ে গেছে বানানো। এখন এটা খেতে খেতে পঞ্চায়েতের মানে 4 নম্বর সিজনটা চলছে, দেখা যাক। আর মেয়ে যে কখন বাড়ি আসবে সে মেয়েই জানে, চলে আসবে হয়তো কিছুক্ষণের মধ্যে। আর এই যে ভাত তো উপর দিয়ে দিয়েছি বিকেলবেলা, তারপরে ডালটা পরে করছি একটু। পপকর্ন খেতে সেই লাগে কিন্তু বন্ধুরা, আমার সোনা মায়ের জন্য রেখে দিয়েছি। এই যে বন্ধুরা, ছোটো মা দেখো প্রসাদ দিয়ে গেল, পোলাও আর আলুর দম। আর খিচুড়ি দিতে যাচ্ছিল, আমি খিচুড়িটা নিইনি বুঝেছো, শুধু পোলাও আর আলুর দমটা নিলাম। চলো তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রির 10টা, আর এদিকে আমি ডালটা নামাতে এসেছি। প্রেশারে করে এক ফোড়নে ডাল করেছিলাম, আলাদা করে করতে পারবো না কারণ ওই বইটা দেখছি তো, তাই একবারে প্রেশারের মধ্যেই বসিয়ে দিয়েছিলাম। আলু, পেঁয়াজ, পাঁচফোড়ন, নুন, হলুদ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা সব দিয়ে। এই ডালগুলো ভালো লাগে খেতে, তোমরা একদিন করে দেখতে পারো, চটজলদি রেসিপি, চটজলদি ডাল এটা, ঠিক আছে। ব্লগটা আজকে ছোট হয়ে গেল না, বুঝতেই পারছি ব্লগটা আজকে ছোট হয়ে গেল, ঠিক আছে, মাঝে মাঝে এরকম হয়। আজকে অনেকদিন পর হলো কিন্তু ব্লগ ছোট, মাঝখানে রোজ বড় বড় ব্লগ দিয়েছি, একদিন ছোট হয়ে গেল। এখন বাজে হচ্ছে 10:30, আমাদের এখনও পঞ্চায়েতটার লাস্ট পার্ট চলছে, শেষ হয়ে যাবে এক্ষুনি। তারপরে খুব মন খারাপ করবে, কারণ পঞ্চায়েতটা এতটাই মানে কি বলবো ভীষণ ভালো, তো মনটা খুব খারাপ হয়ে যাবে এটা শেষ হয়ে গেলে।
দেখাচ্ছ কেন?
আবার কবে দেবে পরেরটা দেখা যাক। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আর অনেক কিছু বেঁচেও গেছে, ভাত ডাল অনেক কিছু বেঁচে গেছে। হ্যাঁ, তো ওই পোলাও আলুর দম সবই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, সব ঠান্ডা করে। চলো এখন ব্লগটা শেষ করে দিচ্ছি, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। কালকের ব্লগটা অন্যরকম পাবে, তবে কালকে আশা করি এত ছোট হবে না, তবুও জানি না কি হবে, কারণ কালকেও আমরা বাড়ি থাকছি না, আজকের মতোই ব্যস্ত থাকবো কালকের দিনটা। রবিবার থেকে আবার ঘরের কাজ, ঘরে থাকবো।
ভিডিও শেষ করো।
জানি টাটা করে দাও, টাটা টাটা আজকের ব্লগ,
ও আমার হাত চাটতে ব্যস্ত, ওইদিকে তাকা।
টাটা।
হ্যাঁ কত চুমু দেখেছো, দেখেছো?
চলো টাটা।